কুষ্টিয়া কোর্ট স্টেশনে ঢাকাগামী ট্রেনে ছোটখাটো দুর্ঘটনা নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানকার প্ল্যাটফর্মটি খুবই ছোট। ঢাকাগামী ট্রেনের চোদ্দ পনেরোটি বগির মধ্যে পাঁচ ছয়টি বগিই থাকছে প্ল্যাটফর্মের বাইরে। প্ল্যাটফর্মের বাইরে থাকা ওই বগিগুলোতে রেল স্টেশনের স্লিপারের মধ্যে যাত্রী ওঠানামার সময় প্রায়ই দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে বৃদ্ধ, শিশু ও মহিলা যাত্রীরা প্ল্যাটফর্মের বাইরে উঠানামা করতে গিয়ে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছে। অনেক সময় উঠানামা শেষ না হতেই ট্রেন ছেড়ে দিচ্ছে। তখন তাড়াহুড়ো করতে গিয়ে প্ল্যাটফর্মের বাইরের যাত্রীরা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। তাছাড়া যে অংশে প্ল্যাটফর্ম রয়েছে সেটি পর্যাপ্ত উঁচু না হওয়ায় যাত্রীদের বড় বড় সিঁড়ি মাড়িয়ে ট্রেনে ওঠানামা করতে হয়। স্টেশনের প্ল্যাটফর্ম বর্ধিত করার জন্য পর্যাপ্ত জমি থাকা সত্ত্বেও কেন তা বর্ধিত করা হচ্ছে না, এই প্রশ্ন ভুক্তভোগী সকলের।